কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুফল শিক্ষা ব্যবস্থায় পৌঁছে দেওয়ার জন্য বিপ্লবী সরকারের কর্মকাণ্ডকে আমরা সাধুবাদ জানাচ্ছি। সেই সাথে এই শিক্ষাক্ষেত্রে যে একটা কমিশন গঠন হওয়ার কথা, সেটা যদি কমিশন গঠন হয় সেটা জাতির জন্য এবং শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি অব্যবস্থাপনা সেগুলো দূরীকরণ হবে। সেজন্য আমরা প্রথমেই শিক্ষাক্ষেত্রে একটা কমিশন গঠনের পদক্ষেপ বা নেওয়ার জন্য আহ্বান করব। আমরা এনটিআরসিএ এর নিবন্ধিত শিক্ষক, আমরা দুই হাজার ছয় সাল থেকে এ পর্যন্ত এনটিআরসি এর ক্ষমতা ছিল শুধু যোগ্য এবং দক্ষ শিক্ষক নির্বাচন করা। সেই দক্ষ এবং যোগ্য শিক্ষক নির্বাচন করার পরবর্তীতে সেন্ট্রালি শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য এনটিআরসিকে সুপারিশ দেওয়া হয় দু হাজার পনেরো সালে। ঠিক তখন থেকে এনটিআরসি সুপারিশ কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে নানান তালবাহানা শুরু করে, যে তালবাহানার ফলে পূর্বে নিবন্ধিতদের নিয়োগের কোনো সুরাহা না করে এরা পর্যায়ক্রমে এক একটি ব্যাচকে ইনক্লুড করে। এ পর্যন্ত সতেরোটি ব্যাচ ইতিপূর্বে নিবন্ধিত হয়েছে। তাদেরকে নিয়োগের কোনো সুরাহা না করেই তারা বারবার শিক্ষক নিয়োগের যে ইতিপূর্বে পাঁচটা গণবিজ্ঞপ্তি দিয়েছে, সেই পাঁচটা গণবিজ্ঞপ্তিতেই আমরা দেখেছি যে প্রথম গণবিজ্ঞপ্তিতে উপজেলা ভিত্তিক একজন ব্যক্তি একাধিক প্রতিষ্ঠানে সিলেক্ট হয়, বাকি পদগুলো কিন্তু শূন্য থাকে। দ্বিতীয়তে একটা অংশকে আবার আবেদন করতে দেওয়া হয় না। তৃতীয়তে চুয়ান্ন হাজার তিনশো চারটি পদের বিপরীতে দেখা গেছে মাত্র বারো হাজার ফ্রেশ নিয়োগ হয়েছে, বাকি পদগুলো কিন্তু শূন্যই থেকে গেছে। সেই পদগুলোকে আমরা আবেদন করেছিলাম কিন্তু আমাদের সুপারিশ করা হয়নি। ঠিক একই রকম ভাবে চতুর্থতে চতুর্থতেও আপনার আটষট্টি হাজার পদের বিপরীতে মাত্র সাতাশ হাজার নিয়োগ দিয়েছে, বাকি পদগুলো শূন্য। এই যে আমাদের আবেদন নেওয়া হলো, অর্থাৎ একই প্রতিষ্ঠানে আমরা বারবার আবেদন করলাম, পাঁচটা কোনো বিজ্ঞপ্তিতে আবেদন করলাম, তারপরেও সুপারিশ পেলাম না। কেন পেলাম না? এখানে এনটিআরসিএ এর তেলেসমাতি, এখানে এনটিআরসিএ এর সিস্টেম দুর্নীতি। এনটিআরসির প্রত্যেকটা সাবজেক্টে, যেমন আমার সাবজেক্টে তিনটা রোল, প্রথম রোল প্রথম রোল একই রোল যদি তিনজনে থাকে তাহলে ওদের যে আমরা যখন আবেদন করি প্রথম রোল সিলেক্ট হয়, এরপরে প্রথম রোল যদি ইতিপূর্বে ইন্ডেক্সধারী অথবা জাল সনদধারী হয় তখন এই রোলটা তারা প্রাথমিক সুপারিশ থেকে বাতিল করে। কিন্তু ওই যে আমার যে আবেদনকৃত পদ প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান দ্বিতীয়বার আর অন্য কাউকে সুপারিশ করে না। সেই কারণে আমরা ওই পদগুলো থেকে আর আবেদন না টানার কারণে আমরা নিয়োগ বঞ্চিত হয়ে আছি। আমরা প্রথম থেকে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা বিভিন্ন সময় আবেদন করেছি, এনটিআরসি সিস্টেম দুর্নীতির কারণে নিয়োগ বঞ্চিত হয়েছি এবং এই সিস্টেম দুর্নীতি সহ এনটিআরসিএ এর যে ষাট হাজার জাল সনদ আছে, এই জাল সনদের সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সুফল প্রকৃত মেধাবী এবং যোগ্য দক্ষ যাদেরকে এনটিআরসি সনদ দিয়েছে তাদেরকে অবশ্যই সুপারিশ করতে হবে। আমরা যেটা চাচ্ছি মূলত এক কথায় বলতে গেলে এনটিআরসি কর্তৃক নিয়োগ চক্রে আমরা যারা আবেদন করেছি এবং সেই আবেদনের প্রেক্ষিতে আমরা ওই শূন্য পদগুলো পূরণ করা হয়নি, এ কারণে আমরা দেখা গেছে যে বিশাল নিয়োগ চক্র হতে যাচ্ছে, বিশাল গণবিজ্ঞপ্তি হতে যাচ্ছে। তৎকালীন শিক্ষামন্ত্রী দীপুমণি, নৌফেল চৌধুরী এরা বলেছে, কিন্তু সেখানে মাত্র বারো হাজার তেরো হাজার নিয়োগ দিয়েই মহান জাতীয় সংসদে মিথ্যাচার করেছে। সুতরাং আমরা এর বিরুদ্ধে দীর্ঘ দুইশো দিন শাহবাগে আন্দোলন করেছি। তখন শিক্ষামন্ত্রী ছিল দীপুমণি, তিনি বলেছিলেন এক আবেদনে চল্লিশটি, একটা আবেদনে কলেজে এবং স্কুলে চল্লিশটি করে চয়েস হবে, এই চল্লিশটি চয়েসের মধ্যে সে চাকরি করতে চাইলে চাকরি হবে। এছাড়াও একটা ইয়েস অপশন থাকবে, সেই ইয়েস অপশনে যদি এই চল্লিশটা কলেজের বাইরেও বা প্রতিষ্ঠানের বাইরেও যে সে যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে চাকরি করতে চায় তাহলে তাকে সেই সুযোগ দেওয়া হবে। অত্যন্ত দুঃখের সাথে বলছি, আমার কলেজ পর্যায়ে নয়টি এবং স্কুল পর্যায়ে এগারোটি প্রতিষ্ঠান চতুর্থ গণবিজ্ঞপ্তিতেও ফাঁকা ছিল। সে আমার চল্লিশটা চয়েসের মধ্যেও যদি ফাঁকা থাকে তাহলে ইয়েস অপশনের মানে কি, এটা আমি জানতে চাই। এবং আমি জানতে চাই এনটিআরসি একই রোল দিয়ে কেন আমাদের বৈষম্যের শিকার করেছে, কেন আমাদের বিভিন্ন গণবিজ্ঞপ্তিতে নিয়োগ না দিয়ে পদ তৈরি করে এরা বলছে যে শিক্ষক নাই, মেধাবীরা শিক্ষকতা পেশায় আসতে চাচ্ছে না। আমি বলবো এটা এনটিআরসির অব্যবস্থাপনা, এনটিআরসির সিস্টেম দুর্নীতি, এনটিআরসির উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের শূন্য পদগুলো আমাদের ফিরিয়ে না দিয়ে, সুতরাং আমরা নিয়োগ বঞ্চিত হচ্ছি, কচিকাঁচার শিক্ষার্থীরা বঞ্চিত হচ্ছে, সেই সাথে শিক্ষা ব্যবস্থার গুণগত এবং মানসম্মত শিক্ষার কার্যক্রম ব্যাহত হচ্ছে। এই মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের এক থেকে বারোতমদের নিয়োগের ব্যাপারে আমাদের আবেদনের প্রেক্ষিতে ব্যবস্থা নেওয়ার জন্য বলেছিলেন। সেখান থেকে আইন প্রধান মন্ত্রণালয় সেখানে একটা চিঠি এসেছিল, সেই চিঠিতে আইন মন্ত্রণালয় মতামত চাওয়া হয়েছে। আইন মন্ত্রণালয় থেকে এক থেকে বারোতমদের সনদের মেয়াদ তিন বছর নয়, এটা স্পষ্ট করেছে। এবং এক থেকে বারোতমরা ইতিপূর্বে পঁয়ত্রিশ হওয়ার আগেও মানে পঁয়ত্রিশের পরেও চাকরি পেয়েছে এমপিও নীতিমালা, যেটা আঠারো দুই হাজার আঠারো সালের এমপিও নীতিমালার অন্তর্ভুক্ত না, সেই হিসাবে এক থেকে বারোতম নিয়োগ পেয়েছে। আমাদের ব্যাপারেও সলিসিটরদের মতামত এসেছে। সুতরাং আমরা এক থেকে বারোতম যারা নিয়োগ বঞ্চিত বৈষম্যের শিকার তাদেরকে ডেটাবেস আলাদা করে সকলকে নিয়োগ প্রদান করতে হবে এবং প্রকৃতপক্ষে বৈষম্য নিরসনের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা শিক্ষা সংস্কারে জাতিকে কলঙ্ক মুক্ত করতে অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ নেবে, এ আশা আমরা প্রত্যাশা করি। এবং জাতি যাতে একটি কলঙ্ক মুক্ত অধ্যায় থেকে বেরিয়ে আসতে পারে, উদ্দেশ্য প্রণোদিত যাদের হাত দিয়ে অবৈধভাবে অবৈধ শিক্ষক নিয়োগ করে শিক্ষাক্ষেত্রকে কলুষিত করা হচ্ছে তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনে এবং আমাদের রুটি রুজির ব্যবস্থা করে, এই প্রত্যাশা করছি। এবং আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা সহ মাননীয় প্রধান উপদেষ্টার এই সংস্কার এবং এটাকে সাধুবাদ জানাচ্ছি। এবং শিক্ষাক্ষেত্রে যদি কমিশন গঠন করা হয় তাহলে আমরা মনে করি যে আমরা আসলে প্রকৃত সংস্কারটা পাবো এবং জাতি হিসাবে আমরা এগিয়ে যেতে পারবো। কারণ শিক্ষা ছাড়া, শিক্ষাকে যদি আমরা পিছনে ফেলি এবং অবৈধ শিক্ষক দিয়ে যদি আমরা শিক্ষাক্ষেত্রকে পরিচালিত করি, তাহলে জাতি কখনো দূর ঘুরে দাঁড়াতে পারবে না। সুতরাং আমাদের এ ব্যাপারে অবশ্যই মাননীয় প্রধান উপদেষ্টা আশু হস্তক্ষেপ কামনা করছে এবং দৃষ্টান্তমূলক যারা দুর্নীতির সাথে জড়িত তাদের শাস্তি শাস্তি দাবি করছি।
ধন্যবাদ আমির সাব্বান, প্রধান উপদেষ্টা। এ প্রসঙ্গে আমাদের মূল বক্তব্য নিয়ে আসবেন আমাদের সংগঠনের আহ্বায়ক জনাব জি এম ইয়াসিন সাহেব। আমি জি এম ইয়াসিন সাহেবকে তার মূল বক্তব্য বলার জন্য বিনীত আবেদন জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। এনটিআরসিএ নিবন্ধিত এক থেকে বারোতম সনদধারীদের নিয়োগের সুনিশ্চিত ঘোষণার দাবিতে সংবাদ সম্মেলন। আজকের এই আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত প্রিয় নিয়োগ বঞ্চিত নিবন্ধন সনদধারী ভাই ও বোনেরা, উপস্থিত আছেন প্রাণপ্রিয় সাংবাদিক বন্ধুগণ ও গোয়েন্দা সংস্থার সদস্যবৃন্দ সহ সকল সচেতন নাগরিক এবং সুশীল সমাজের শ্রদ্ধাশীল ব্যক্তিবর্গ। আপনাদের সকলকে আমাদের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য প্রাণ ঢালা অভিনন্দন ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা নিশ্চয়ই বিভিন্ন গণমাধ্যমের বরাতে অবগত আছেন যে নিয়োগ দেওয়ার নামে আকাশচুম্বী দুর্নীতি ও এক বিরাট প্রতিষ্ঠান আছে যার নাম এনটিআরসিএ,
তাদের গ্রুপ থেকে করেন।
নাম Non Government Teachers Registration and Certification Authority বলা হলো, যাকে আমরা বলে থাকি Non Trusted Research and Corrupted Authority, অর্থাৎ অবিশ্বাসী দুর্নীতিগ্রস্ত গবেষণাধর্মী প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানটির এখন নামকরণ করতে চায় এনটিএসসি, যাকে আমরা বলে থাকি not a single teacher will be selected without corruption, অর্থাৎ একজন শিক্ষক দুর্নীতির বাইরে নিয়োগ দেওয়া হবে না। ফলে নামের পরিবর্তন করে লাভ নেই, বরং নীতি নৈতিকতার পরিবর্তন বড্ডই প্রয়োজন। কারণ এ পর্যন্ত পাঁচটি গণবিজ্ঞপ্তিতে যেভাবে নিয়োগ দেওয়া হয়েছে তার কোনো নিয়োগের সময় এনটিআরসিএ বৈধ সনদধারীদের কাছে তার স্বচ্ছতা সুনিশ্চিত করতে পারে নাই, বরং উল্টো আওয়ামী ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শিক্ষা মন্ত্রণালয়ের সাবেক দুজন মন্ত্রী ডাক্তার দীপু মনি ও ব্যারিস্টার মহিবুল হাসান নওফেল এর যোগসাজশে দুর্নীতির মহোৎসবে মেতে উঠেছিল, যার ছোট্ট নমুনা জনসমক্ষে প্রিয় সাংবাদিকবৃন্দের মাধ্যমে উপস্থাপন করছি। একজনের সনদ অন্যজনে ব্যবহার করে চাকরি করছেন, অর্থাৎ যিনি পাশ করেছেন তার রোল নম্বর ভিন্ন ব্যক্তি ব্যবহার করছেন।
প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশিত হয়েছে এনটিআরসিএ ষাট হাজারের বেশি জাল সনদধারী নিয়োগ দিয়েছে। আমাদের হিসাবে এই সংখ্যা কয়েক গুণ হবে। জনপ্রতি জাল সনদ দুই লক্ষ ও এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি দিতে ছয় থেকে আট লক্ষ টাকায় চাকরি দিয়েছেন। পত্রিকার হিসাবে আটচল্লিশ হাজার কোটি টাকারও বেশি বাণিজ্য করেছেন। আওয়ামী সরকারের সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল স্যার সংসদে বলেছেন, নিরানব্বই হাজার বেসরকারি শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে এবছর, অথচ একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখে যে বিজ্ঞপ্তি দিয়েছে, দিয়ে সুপারিশ করেছে, তাতে উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন শিক্ষক সুপারিশ পেয়েছে, যাদের প্রায় সাত হাজার শিক্ষক মাধ্যমিক পর্যায় থেকে কলেজ পর্যায়ে নিয়োগ দেওয়া হয়েছে, অর্থাৎ পদোন্নতি দেওয়া হয়েছে। বাকি আটাত্তর উনআশি হাজার শিক্ষক গোপনে অর্থের বিনিময়ে নিয়োগ দিয়েছেন, এটা স্পষ্ট। কখনো পঁয়ত্রিশের বেশি বয়সের কাউকে নিয়োগ চাকরি দিবে না বলা হলো। চতুর্থ গণবিজ্ঞপ্তিতে এক থেকে পাঁচতম ব্যাচের চারশো চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হয়েছে, যাদের কারোরই বয়স পঁয়ত্রিশের নিচে হবে না। অথচ আমরা যখন পাশ করেছি তখন কারোরই বয়স তিরিশ বছর হয়নি। এমনকি বারো ছয় দু হাজার আঠারো ইংরেজি তারিখের আগে যারা পাশ করেছি, সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী তাদের বয়স আজীবন বলবৎ থাকবে। আবেদনই করেন নাই, অথচ নরসিংদী জেলার পলাশ থানাধীন খুদি মাহমুদ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমিনুল ইসলামের শালিকা রাবিয়া সুলতানাকে চাকরি দেওয়া হয়েছে নিশ্চয়ই অর্থের বিনিময়ে। একই প্রতি রাসেলের দুর্নীতির কথা বলা হলো, তখন তো উনি তেলে বেগুনে জ্বলে উঠে বলেছিলেন, সাংবাদিক এমন নিউজ নাকি মন্ত্রীর বিরুদ্ধেও করলে সাংবাদিককে ডেকে ধমক দেওয়ায় সেই সাংবাদিক মাপ চেয়ে চলে গেছেন। পেয়েছে। বাকি সবাই ইন্ডেক্সধারী প্রকারান্তরে শিক্ষক নিয়োগের নামে অনৈতিক সুবিধা নিয়ে বদলি বাণিজ্য করেছে। লক্ষাধিক পদ খালি আছে, শুধু সদিচ্ছার অভাবে কৃত্রিম সংকট সৃষ্টির মাধ্যমে বৈধ সনদধারীদের নিয়োগের ক্ষেত্রে প্রতিবন্ধকতা করেই চলছে, যা বর্তমান বৈষম্য দূরীকরণের সাথে সাংঘর্ষিক চিন্তাধারার বহিঃপ্রকাশ। এছাড়াও এনটিআরসিএ কতিপয় নিম্নোক্ত ভুলের মাসুল গুনতে গিয়ে আমাদের জীবন ছন্নছাড় হওয়ার উপক্রম হয়েছে। অন্য দশটি পরীক্ষার মতো শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ নিবন্ধিত শিক্ষকদের ইউনিক আইডি বা রোল নাম্বার প্রদান না করা, সম্মিলিত মেধা তালিকা প্রণয়ন করা হলেও পিক অ্যান্ড চুজ পদ্ধতিতে নিয়োগ সুপারিশ করা, সম্মিলিত মেধা তালিকা এক থেকে সতেরোটি ব্যাচে উত্তীর্ণদের অ্যাড করা, কিন্তু সুপারিশপ্রাপ্ত ইন্ডেক্সধারীদের তালিকা বহির্ভূত বা পৃথক না করা।
এন্ট্রি লেভেল নিবন্ধিত শিক্ষকদের সাথে ইন্ডেক্সধারী শিক্ষকদের নিয়োগ সুপারিশের সুপারিশ রেখে প্রকৃতপক্ষে বদলি বাস্তবায়ন করা। প্রতি গণবিজ্ঞপ্তির শূন্য পদগুলো আবেদনকৃত যোগ্য প্রার্থী দ্বারা পূরণ না করে প্রকারান্তরে কৃত্রিম শিক্ষক সংকট তৈরি করা। একই প্রতিষ্ঠানে প্রতি গণবিজ্ঞপ্তিতে একই ব্যক্তির আবেদন গ্রহণ করা এবং যোগ্য প্রার্থী থাকার পরও ক্ষেত্র বিশেষ স্বজনকৃত ঘুষ বাণিজ্য উদ্দেশ্য প্রার্থী খোঁজা এবং ক্রমান্বয়ে অপেক্ষমান যোগ্যদের তালিকা দীর্ঘায়িত করা এবং সনদ বাণিজ্যের মহোৎসবে মেতে ওঠা। অপরদিকে নিবন্ধিত সনদ সংখ্যা ছয় লাখ অতিক্রম করলেও প্রকৃত চাকরি প্রত্যাশী পঞ্চম গণবিজ্ঞপ্তি অনুসারে স্কুল কলেজের বিপরীতে প্রায় সাতানব্বই হাজার শিক্ষকদের নিয়োগজনিত উদ্যোগ সরকারি বাজেটের অন্তরায় দেখিয়ে দ্বিমাতা সুলভ আচরণ করা। নিবন্ধিত নিয়োগ প্রার্থীদের এন্ট্রি লেভেল বয়স বিবেচনা না করা, ক্ষেত্র বিশেষ বিজ্ঞ আদালতের রায় প্রয়োগ না করে ঢাল হিসাবে ব্যবহার করা উপরোক্ত অনিয়ম দুর্নীতির একটা ছোট্ট তালিকা মাত্র। আমরা আমাদের বঞ্চিত নিবন্ধন সনদধারী নিয়োগের অধিকার ফিরে পেতে চাই। এই লক্ষ্যে আমরা বলতে চাই, সকল দুর্নীতি ও স্বজনপ্রীতি এবং অনৈতিকভাবে যে সকল বৈষম্য সৃষ্টি করে নিয়োগ দেওয়া হয়েছে তার সুষ্ঠু নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের মাধ্যমে সকল বৈষম্য দূরীকরণ করে দূরীভূত করে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এক থেকে বারোতম বৈধ নিবন্ধন সনদধারীদের অবিলম্বে নিয়োগের সুনিশ্চিত ঘোষণা করতে হবে। আর এক মুহূর্ত বিলম্ব নয়, এখনই নিয়োগের সুনিশ্চিত ঘোষণা করতে হবে। অন্যথায় আমরা একুশ তারিখ পর্যন্ত অপেক্ষা করব। এরপর আগামী বাইশে ডিসেম্বর অনির্দিষ্টকালের জন্য এনটিআরসিএ এর সকল কাজকর্ম বন্ধ করে দেওয়ার সকল প্রকার ব্যবস্থা গ্রহণ করব। এক্ষেত্রে এনটিআরসিএ এর নিয়োগের সুনিশ্চিত ঘোষণা না হওয়া পর্যন্ত বোরাক টাওয়ারের সামনে ইস্কাটন গার্ডেন রোডে আমাদের আইনগত অধিকার ফিরে পাওয়ার জন্য সর্বাত্মক শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালনের সিদ্ধান্ত গৃহীত হবে ইনশাআল্লাহ। আমরা আলোচনায় বিশ্বাসী। মাননীয় শিক্ষা উপদেষ্টার বাণী, রাজপথ নয়, আলোচনার মাধ্যমে বৈধ দাবি পূরণ করা হবে। ফলে আমরাও মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আলোচনার মাধ্যমে বিষয়টি সুরাহা করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রতিনিধিবৃন্দ যারা এসেছেন তাদের সকলকে আমি আন্তরিক মোবারকবাদ সহ ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা বলি, আমরা মূলত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের প্রতিহিংসার শিকার। আমরা এই বিষয়টির সুরাহা চাই আপনাদের মাধ্যমে। বর্তমান যে সরকার আছে আমাদের সর্বাত্মক সহযোগিতা ওনাদের প্রতি থাকবে, কিন্তু যেহেতু একটা সরকারের মাধ্যমেই এই কাজটি করতে হয়, ফলে আমরা চাই যে বিগত দিনের যে অনিয়ম ছিল এবং এই সরকারের বর্তমান চিন্তাধারা হচ্ছে সকল প্রকার বৈষম্য এবং দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়া। আমরা আশা করব মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের বিষয়টি সদয় হবেন এবং আমাদেরকে নিয়োগদানের জন্য যে ব্যবস্থা নিলে আমরা নিয়োগ পেতে পারি এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আগামী বৃহস্পতিবারের দিন পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং যদি আমরা দেখি যে আমাদের নিয়োগের ব্যাপারে কোনো সিদ্ধান্ত এনটিআরসিএ নেয় নাই, তাহলে আমরা বলবো সকল প্রকার বাধা মূল কারণ হচ্ছে এনটিআরসি এবং শিক্ষা মন্ত্রণালয়ের আমলারা। ফলে এদের বিরুদ্ধে প্রয়োজনীয় অ্যাকশন যেন মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় শিক্ষা উপদেষ্টা, প্রয়োজনীয় আইন উপদেষ্টাও আমাদের ব্যাপারে সদয় হবেন। এ বিষয়ে আমরা বিনীতভাবে নিবেদন করছি। মাননীয় শিক্ষা উপদেষ্টা বলেছেন আলোচনার টেবিলে সমস্যার সমাধান সম্ভব। আমরাও চাই এই এক সপ্তাহের মধ্যে উনি যেন আমাদের বিষয়টি আলোচনার মাধ্যমে সুরাহা করার, সমাধান করার এবং আমাদেরকে নিয়োগদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে আমাদের রুটি রুচির ব্যবস্থা করেন। এ ব্যাপারে প্রিয় সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি আমার এই মেসেজটি মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর পৌঁছানোর জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে।
এখন কথা হচ্ছে, সরকারের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে কিছু বলা হয়েছে বা আপনাদের পক্ষ থেকে কি বা রিসেন্ট যোগাযোগ করা হয়েছে? আপনারা যে আলটিমেটাম দিচ্ছেন যে একুশ তারিখ পর্যন্ত আপনারা দেখবেন, এই বিষয়টা কি আপনারা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষণা করেছেন না তাদের সাথে সরকারের সাথে আপনাদের কথা হয়েছে?
মানে আলোচনা করেছেন কিনা বিষয়টা জানতে চাচ্ছি।
আমরা গত আমরা গত সতেরোই অক্টোবর শাহবাগ মোড়ে এসেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবো, এই মর্মে আমাদের একটা লং মার্চের একটা ঘোষণা ছিল। সেক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে বলা হলো যে আপনাদের যদি আমরা সেখানে নিয়ে যেতে পারি সেক্ষেত্রে আপনারা কি করবেন? আমরা বললাম আমরা এখানে একেবারে শান্তশিষ্টভাবে থাকবো, এখানে আমরা কোনো বিশৃঙ্খলা করতে আসিনি, আমরা শুধু সাক্ষাৎ চাই। আমরা যখন মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে গেলাম, সেখানে যাওয়ার পরে মাননীয় প্রধান উপদেষ্টা অসুস্থ ছিলেন। আমাদের দুর্ভাগ্য, যার জন্য ওনার সাথে আমরা সরাসরি কথা বলতে পারি নাই। ওখানে ওনার এপিএস টু জনাব সাব্বির হোসেন স্যার, উনি আমাদের সাথে কথা বলেছিলেন। উনি আশ্বস্ত করেছিলেন যে এক সপ্তাহের মধ্যে আমাদের বিষয়টি ওনারা দেখবেন। ওনারা একটা চিঠিও দিয়েছেন।
চিঠিটা মাননীয় শিক্ষা উপদেষ্টার থেকে মাননীয় আইন উপদেষ্টা বরাবর ওখানে পৌঁছেছেন এবং ও ব্যাপারে ওনাদের যে কার্যক্রম ওনারা করেছেন, কিন্তু সুষ্ঠু সমাধানের কোনো পথ এখনো পর্যন্ত হয় নাই। এ কারণে আমরা চাই যে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমরা সরাসরি সাক্ষাৎ এবং যার মাধ্যমে এটা সুষ্ঠু সমাধান সম্ভব এবং শুধু সদিচ্ছার অভাবে আমাদের এই বিষয়টি হচ্ছে না।
আর একটা প্রশ্ন ছিল, এটা হচ্ছে শিক্ষক নিবন্ধন এখন উনিশতম চলতেছে, আপনারা বলতেছেন আঠারোতম, আপনারা বললেন যে প্রথম থেকে বারোতম, তার মানে প্রথম থেকে সতেরোতম নয় কেন?
আঠারো
এক। আর দ্বিতীয় হচ্ছে প্রথম থেকে বারোতম পর্যন্ত আপনারা কি মেধা তালিকার ভিত্তিতে নিয়োগ চাচ্ছেন নাকি সবার নিয়োগ চাচ্ছেন?
এক থেকে বারোতম একই নিয়ম নীতিমালার উপর ভিত্তি করে চলে।
বিষয়টা ক্লিয়ার করবেন
তেরো থেকে সতেরো পর্যন্ত আরেকটা নিয়মে চলে। তেরোতম সনদে লেখা ছিল চাকরির এই যে সনদ, এই সনদটা তিন বছর মেয়াদ থাকবে।
বয়স পঁয়ত্রিশ।
এখন ইতোমধ্যে আপনারা জেনেছেন মহামান্য সুপ্রিম কোর্টে একশো ছেষট্টিটা রিট হয়েছে এবং একশো ছেষট্টিটা রিট সহ আরও কয়েকটা কন্টেম্প মামলা সহ এগুলো নিষ্পত্তি হয়েছে। সেখানে যে সনদ বা যে ডকুমেন্টস ওনারা সাবমিট করেছেন এটা তেরোতমদের বিষয়ে প্রযোজ্য, তিন বছর সনদের মেয়াদ। আমাদের বিষয়ে এই বিষয়টা প্রযোজ্য নয়। ফলে আমাদের ব্যাপারটা এক থেকে বারোতম স্বতন্ত্র, এই জন্যই আমরা মূলত এক থেকে বারোতমদের ব্যাপারে কথা বলছি। তেরো থেকে সতেরো পর্যন্ত এদের সাথে আমাদের কোনো দ্বিমত নেই, তাদের নিয়ম অনুযায়ী তাদের নিয়োগের ব্যবস্থা হবে। আমাদের নিয়মটা যেহেতু স্বতন্ত্র নিয়মের অধীন, ফলে আমরা স্বতন্ত্র নিয়মের মাধ্যমে আলাদা একটা এক থেকে বারোতমদের মেরিট লিস্ট করে নিয়োগ দেওয়ার জন্য।
এখন ছোট্ট করে আপনারা যেটা চাচ্ছেন, যদি এটা না হয় তাহলে আপনারা যে আলটিমেটাম দিয়েছেন এটা একটুখানি গুছায় বলবেন। আপনি তো এটা দেখে পড়ছিলেন।
জি,
জি, দাবিটা আর হচ্ছে কি করবেন যদি না হয়,
সংক্ষিপ্ত আকারে, এবং না হলে একুশ তারিখ কি করবেন ওইটার বিষয়।
আমরা আমরা মূলত আগামী বাইশে ডিসেম্বর এনটিআরসিএ এর অফিসের সামনে, বুরাক টাওয়ারের সামনে অবস্থান কর্মসূচি পালন করব। যতক্ষণ পর্যন্ত না আমাদের চাকরির ঘোষণা এনটিআরসি না দেয়। আমরা যতদূর দেখেছি বর্তমান মন্ত্রণালয়ের কোনো দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টাদের আন্তরিকতার কোনো ঘাটতি নেই, এটা একদম পরিষ্কার। কিন্তু শুধু আমলাদের বিভিন্ন রকম জটিলতা, বিভিন্ন রকম প্রশ্ন করার কারণে এটা বেঁধে আছে। ফলে এটা সুরাহা করার জন্য যথোপযুক্ত ব্যবস্থা ওনারা নিতে পারেন। ওনারা যদি আলোচনা করেন বা আমাদেরকেও সেখানে প্রতিনিধি হিসেবে রাখেন, আমরা অবশ্যই তিন পক্ষের আলোচনার মাধ্যমে এটা সমাধান হবে বলে আমরা বিশ্বাস রাখি।
তিন পক্ষ আলোচনা করতে হবে, তিন পক্ষ, এনটিআরসি, মন্ত্রণালয়, আমরা তিন পক্ষ।
আমাদের সমস্যা আমাদেরকে নিয়ে পুনর্গঠন।
যদি না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমরা এনটিআরসি অফিসের সামনে আগামী বাইশ তারিখ থেকে অবস্থান নিব। যতক্ষণ পর্যন্ত আমাদের ঘোষণা এনটিআরসি না করবে, সুরাহা না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা ওখানে অবস্থান করব।
এনটিআরসি
হ্যাঁ, এবং এনটিআরসির সকল কার্যক্রম বন্ধ থাকবে। তাদের প্রতি আমাদের আস্থা নেই, যাদের প্রতি আস্থা আছে সেই সমস্ত প্রতিনিধিরাই ওনারা চাকরি করবেন, তাদের মাধ্যমে প্রতিষ্ঠান চলবে। এখন যারা আছেন, হ্যাঁ হ্যাঁ আমাদের তিন পক্ষের আলোচনা চাই।
আপনার সাথে আলোচনা তিন পক্ষ থাকতে হবে।
মাননীয় উপদেষ্টাদের, প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের সাথে আলোচনা চাই এবং আমলাদের সঙ্গে আলোচনা চাই, that is শিক্ষা মন্ত্রণালয় সচিব, এনটিআরসি ইত্যাদি, এবং আমাদের সঙ্গে তিন পক্ষের আলোচনার মাধ্যমে এটা সমাধান সম্ভব। আসলে শুধু সদিচ্ছার অভাবের জন্য এটা সমাধান হচ্ছে না।
ওনার প্রশ্নটা ছিল আপনারা যে একুশ তারিখে আলটিমেটাম দিচ্ছেন বা ওখানে যাবেন, যাওয়ার আগে যে একটা প্রসিডিওর ওটা কন্টিনিউ করছেন কিনা, ওনাদের সাথে জানাচ্ছেন কিনা যে আমরা যে আলটিমেটাম দিচ্ছি, এই প্রশ্নটা ছিল ওনার।
না, আমি আমি বলি, আমরা এই যে ইয়ে করেছি, আমরা এই সাংবাদিকদের মাধ্যমে আমরা জানাচ্ছি এবং আমরা এই যে চার দিন আছে, এই চার দিনের মধ্যে আমরা সেখানে আমাদের মেসেজটি দিব।
আমাদের এন্ট্রি লেভেল বয়স বিবেচনা করে একবার নিয়োগের কথা ছিল, দিতে চেয়েছিল, এখন এন্ট্রি লেভেল বয়স বিবেচনা করে দিচ্ছে না। আর সরকার
গত চার চৌঠা আগস্ট।
সরকারকে যেটা বোঝানো হচ্ছে যে আমরা তো কোনো বিজ্ঞপ্তি দিচ্ছি, শিক্ষক নিয়োগ তো হচ্ছেই, কিন্তু এই যেখানে যে সিস্টেম দুর্নীতি আছে, সিস্টেম দুর্নীতির কারণে আমরা কিন্তু নিয়োগটা পাচ্ছি না।
এই যে তিন দিন আগে যে জাল এস এম এস দিয়ে এটা জাল এস এম এস দিয়ে যেটা
আর প্রশ্ন আছে? কাট করবো আপু, প্রশ্ন আছে? প্রশ্ন আছে কোনো?
এবং শিক্ষক কৃত্রিমভাবে শিক্ষক সংকট তৈরি করে তারা বলছে যে শিক্ষক নাই, আমরা শিক্ষক মানে পরীক্ষা নিচ্ছি।
সবটা জাল করে এই যে তিন দিন আগে যে
এখানে তারা উচ্চ মার্কের সনদ প্রদান করে, এই কারণে আমরা বারবার নিয়োগ পাই না এবং তাদেরকে নিয়োগ দেয়।
মেধাবী শিক্ষক পায় না, মেধার বলেই তো আমাদেরকে ছাড়।